তো দেখতে পাচ্ছেন এই যে গরু আসছে, এই গরুগুলো আপনারা কিভাবে কিনবেন, এই জায়গাটাতে আপনারা কিভাবে আসবেন, আর এই জায়গাগুলোতে আসলে আপনারা কেমন কম দামে গরু কিনতে পারবেন, আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। আর আজকের ভিডিওটি থাকবে পুরোপুরি আপনাদেরকে এই জায়গাটা সম্পর্কে জানানোর জন্য বা এই জায়গাটা সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা ভালো কিছুই পাবেন আর ভালো কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ধৈর্য সহ্য সহকারে এই ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বিশেষ করে যারা আমার সালামটি পাইছেন অবশ্যই সালামের উত্তরটা আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তো মূলত আপনাদেরকে এমন একটি জায়গাতে নিয়ে আসছি যেই জায়গাটি হচ্ছে যে গরুর রাজ্য। এই জায়গাটাতে আপনারা কিভাবে আসবেন আর এই গরুগুলা কিভাবে কিনতে পারবেন। এই যে দেখেন যে এই এই যে দেশিয়াল গরুগুলা, এগুলো হচ্ছে যে গাই গরু, আপনারা এগুলো খুবই কম টাকার মধ্যে কিনতে পারবেন, ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। আর এই জায়গাগুলোতে আপনারা আসবেন কিভাবে, কারণ তো আসতে হবে, তারপরেই তো গরুগুলো কিনতে হবে। আর কতটুকু সুযোগ সুবিধা পাবেন এইসব গ্রাম বা এইসব চর এলাকাতে যদি আপনারা গরু কিনেন। তো দেখেন যে চর এলাকাতে লাখ লাখ গরু রয়েছে, আর এই লাখ লাখ গরু নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। আর এই জায়গাটি সম্পর্কে আপনাদেরকে আমরা প্রপার একটা ইনফরমেশন দেবো। আর এই যে দেখেন যে আবাল আসলো এই মাত্রই। তো আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে যে পদ্মা নদী, একদম পদ্মা নদীর পাশে আমি আছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেশি এবং হচ্ছে যে কিছু সামথিং। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই গরুগুলা, এই গরুগুলোর আপনার মানে এই গরুগুলোকে বিশেষ করে আপনারা কেমন দামে কিনতে পারবেন, আর এই গরুগুলো মানে বেচার সময়টা কোন সময় আর কোন সময় আসলে এই গরুগুলোকে কিনতে পারবেন। তো মূলত আপনাদেরকে বলি যে এই ভিডিওটি সম্পূর্ণ বানানো হচ্ছে যে আপনাদেরকে এই জায়গা সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য। আর মূলত এখানে যদি গরু কিনতে আসেন আপনারা, তো গরু প্রতি না হলে দশ থেকে সাত আট হাজার টাকা সুবিধা পাবেন। এতটুক যদি থিঙ্কিং নিয়ে আপনি এই জায়গাটাতে আসতে পারেন তো ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আপনি যদি এখন অনেক আশা নিয়ে থাকেন যে অনেক বড় আশা নিয়ে আসতেছেন যে আপনি এখানে এসে গরু প্রতি বিশ পঁচিশ হাজার টাকা করে লাভ করবেন, তাহলে আমি বলবো যে এই ভিডিওটি আপনার জন্য না। এই ভিডিওটি ছেড়ে আপনি যাইতে পারেন, কারণ এত লাভ করা সম্ভব না। সীমিত লাভ যদি করতে চান বা গরুর ব্যবসা করে যদি কিছু করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই জায়গাটিতে আসতে হবে। তো মূলত এই জায়গাটির নাম কি, এই জায়গাটির তো নাম জানতে হবে। তো আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে সাত্তার মোড়। আমি বলি এই জায়গাটির নাম হচ্ছে সাত্তার মোড়। এটি তত্তিপুর হাট থেকে মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্স মানে আর কি ডিস্টেন্সে অবস্থিত রয়েছে। I mean হচ্ছে যে পদ্মা নদীর পাশাপাশিতেই। আর আমাদের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা হচ্ছে শিবগঞ্জ, আর এটা হচ্ছে যে শিবগঞ্জ থানাধীন এই জায়গাগুলো। তো অবশ্যই আপনারা প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জে আসার পরে যেটা করবেন, যদি বলেন যে আপনি ঘাটে যাবেন, তত্তিপুর হাটে সরি হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। এছাড়াও আপনি যদি মনে করেন তত্তিপুরে আইসা যদি বলেন যে সাতটার মোড় যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। তো আশা করছি যে এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আসবেন। আর আপনাদেরকে বলে রাখি যে এগ্রিকালচারের জন্য, এই এগ্রিকালচারের জন্য চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে যে বেস্ট একটা প্লেসেস, কারণ এগ্রিকালচার এত পরিমাণে করতে পারবেন, আর এগ্রিকালচারের জন্য যে কিছু জমি রয়েছে বা এগ্রিকালচার এত পরিমাণে ভালো হবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই। আর এই জায়গাতে জমিগুলো চাইলে কিনতে পারেন। আমি একদিন জমি নিয়ে ভিডিও করব, বা জমিগুলো যদি আপনি মনে করেন ঠিকা নেবেন ফসল পানি করার জন্য, সেই কাজটাও করতে পারেন, কারণ এখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। কারণ আপনাদেরকে তো বললাম যে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা হচ্ছে যে একটা বিজনেস প্ল্যাটফর্ম, এটা হচ্ছে আমের রাজ্য, এটা হচ্ছে গরুর রাজ্য। আমের রাজ্য বললে ভুল হবে, কারণ আম তো কিছু সময়ের জন্য থাকে, বাট গরু থাকে সব সময়, অল the time. মানে গরু এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানায় প্রত্যেকটা বাড়ি বাড়িতে না হয় দুই তিনটা করে গরু আছে। যদি আপনি ক্যালকুলেশন করতে যান যে প্রত্যেকটা বাড়িকে যদি আপনি গরুগুলো দিতে চান, তো প্রত্যেকটা বাড়িতে চারটা করে বাড়ি মানে গরু ভাগে পড়বে, মানে এই চাঁপাইনবাবগঞ্জ পুরো জেলার মানুষের। আর আপনি যদি মনে করেন চর এলাকার গরু ভাগ করে দিতে যান, তো প্রত্যেকটা মানুষের ভাগ্যতে ধরেন যে পনেরো বিশটা করে গরু পড়বে। তো মানে এটা শুধু চাঁপাইনবাবগঞ্জ জেলার জন্য বললাম আমি। তো এইখানে গরুগুলো আসলে আপনারা কিনতে পারবেন। দেখেন এখনই আসেন বা ইন ফিউচার আসেন, আসবেন কোনো একটা সময়। আর এই জায়গাতে আসলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। এগুলো হচ্ছে যে পালের গরু, এই পালের গরুগুলো কিন্তু বিক্রি করা হয়। তো বিশেষ করে যারা কম দামে, একটু হলেও কম দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, তো এটাই হচ্ছে সময়, কারণ এখনই গরুগুলোকে কম দামে কিনতে পারবেন। কারণ গরুর দাম এখন উঠতি পর্যায়ে, গরুর দাম বাড়লো কি বাড়লো এমনভাবে বাড়বে যেটা কখনো কল্পনা করতে পারবেন না। আর এই গরুর দাম বেড়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের জন্য গরু কেনা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে, যারা আর কি ঈদের জন্য গরুগুলোকে কিনে এটা রাখতে চাচ্ছেন বা পালতে চাচ্ছেন, বা দেখা যাচ্ছে যে ঈদের জন্য গরুগুলোকে কিনতে চাচ্ছেন যে কোনো কাজের জন্যই হোক বা খামারের জন্য। তো এটাই হচ্ছে সময়, এই সময়টাকে আপনারা কাজে লাগাইতে পারেন। আর এই যে একটু যখন গরম পড়বে ফেব্রুয়ারির পরে, তো ফেব্রুয়ারির পরে এই যে পালের গরুগুলোকে বিক্রি করে দেওয়া হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনাদেরকে আমরা কি বোঝানোর চেষ্টা করেছি। অবশ্যই আসবেন। আজকের ভিডিওটা ভিডিওটা একদম সম্পূর্ণ মানে অনেকটাই ছোট আকারের ছিল, বাট এখানে ইনফরমেশনমূলক কিছু কথা বলার আমি চেষ্টা করেছি। যদি আপনারা এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরও ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর অবশ্যই আপনি এই জায়গাটিতে গরু কিনতে আসবেন। আর আমার নাম্বারটি নোট করে রাখেন, zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। চাইলে আপনারা আমার ইমোতে নক দিতে পারেন, নাম্বারটিতে নক দিয়ে হয়তো বা নাও পাইতে পারেন। আর এখানে যে মহিলাগুলো দেখছেন, এই মহিলাগুলো এই গরুগুলোকে পালে, বা মহিলাগুলো এই চর এলাকাতে যে গরুগুলোকে আর কি চড়াইয়া থাকে বা রাখালগিরি করে। তো এই মহিলাগুলোর জীবনটাও অনেক সংগ্রামী জীবন, কারণ আপনি এই জায়গাটাতে না আসলে বুঝতে পারবেন না। কারণ এখানে যে যে সব মানুষগুলো বাস করে, ছেলে মেয়ে সবাই কিন্তু সংগ্রামী। বিশেষ করে আমি দেখেন যে আমি কতটা স্ট্রাগল করি বা কতটা পথ এসে আপনাদেরকে আমি এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। আমি হেঁটে হেঁটে কভার করি শুধু আপনাদের জন্য, যে আপনারা আমার ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন। আর এই জায়গাটিতে অবশ্যই আসবেন আপনারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এই জায়গাতে আসলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।